আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর আবারও কাকরাইল উত্তপ্ত, আবারও জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। প্রথম তলা, দ্বিতীয় তলা, দুতলার ভেতরেই কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং জাপার বিভিন্ন কার্যালয়ের অংশ ভাঙচুর করা হয়েছে। জাপার নেতৃত্ব নেতৃত্বে যারা আছেন তারা বলছেন যে গণ অধিকার পরিষদ আজকে একটা তারা সমাবেশ করেছে, সেখান থেকে ফেরার পথে তারা তাদের কার্যালয়ে যাওয়ার পথে নাকি এই গণ অধিকার পরিষদের নেতারা সেখানে হামলা চালিয়েছে এবং হামলা চালিয়ে সেটা ভাঙচুর করেছে। তারা আজকে ঈদে মিলাদুন্নবী কালকে সেটা নিয়ে কিছু পরিচালনা আলাপ আলোচনা করেছে না, সেগুলো সেগুলোর মধ্যেই তাদের কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে, তারপরে সে ভাঙচুর করেছে। তবে পুলিশ সেখানে এই ভূমিকা রাখেন, পুলিশ জলকামান ছেটান, জলকামান দিয়ে ছত্রভঙ্গ করে দেন, তারপর টিয়ারসেল টিয়ারসেল নিক্ষেপ করেন, তারপরে এই আগুনও নিভান, জলকামান দিয়ে সে আগুনও নিভিয়ে ফেলেন। পুলিশ এই কাজটা খুব সুন্দরভাবেই করছে, যদিও আওয়ামী লীগের বেলায় কিন্তু এই কাজটা করে না। তবে এখানে যেটা আসলে অনেকেই দাবি করেন, দেশের ম্যাক্সিমাম দলগুলো যেটা দাবি করেন, বিএনপি বাদে অনেকেই তাদেরকে নিষিদ্ধ চান, তবে বিএনপি চান না, এটা তাদের মত আর কি। তবে অনেকে মনে করেন যে জাতীয় পার্টি আওয়ামী লীগ যে এত শক্তিশালী হয়েছিল, সেই শক্তিশালীর পেছনে জাতীয় পার্টির অবদানটা সবচেয়ে বেশি। দেখেন, প্রত্যেকটা নির্বাচন যখন বিএনপি বয়কট করেছে যে নির্বাচন, জামাত বয়কট করেছে যে নির্বাচন, সেই সেই নির্বাচনে কিন্তু গৃহপালিত পশুর মতো জাতীয় পার্টি ঠিকই রয়ে গেছে। সেই নির্বাচনটাকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে সেখানে রয়ে গেছে, তারা নির্বাচন করেছে। তারপরে আবার জি এম কাদের সাহেব, তিনি ভারত থেকে আসতেন, নির্বাচনের আগে মুহূর্তে আসেন, আইসে সেটা বলেন, যখন সাংবাদিকরা বলেন যে আপনাদেরকে কি বলছে ভারত থেকে, বলছে না, বলা যাবে না, ভারতের অনুমতি ছাড়া কোনো কিছু আমরা বলতে পারবো না। মনে হচ্ছে যে জাতীয় পার্টিটা ভারতের কোনো রাজনৈতিক দল, কারণ রাজনৈতিক দলের হাইকমান্ডের নেতারা ওইখানে বসে আছেন, আর এখান থেকে জি এম কাদেররা সেখানে চুরুপুটি এই তারা এই কথাগুলো অক্ষর অক্ষরে মানতে বাধ্য, সেটার জন্য মানছেন। যে জেনারেল এরশাদও সেখানে বিক্রি হয়েছিলেন ইন্ডিয়ার কাছে, তারপর তার যারা আছে আন্ডা বাচ্চা সবগুলো বিক্রি হয়েছে এবং জি এম কাদেরও সেখানে বিক্রি হয়েছিলেন। এখন এই এই জাতীয় পার্টি দেখেন, যে জাতীয় পার্টির প্রতি মানুষের তো খুব কেন, এই জাতীয় পার্টি শেখ হাসিনাকে যখন আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হচ্ছে, তখন আওয়ামী তারা বলছে যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তাদেরকে নিষিদ্ধ আমরা চাই না। দেখেন, যে আওয়ামী লীগ দুই হাজারের বেশি মানুষকে হত্যা করলো, চল্লিশ হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করালো, সে আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করা যাবে না। তারা স্পষ্ট বললো, জি এম কাদের বলছে না, নিষিদ্ধ করা যাবে না। এখন আবার যখন নির্বাচনের দিকে যাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ, কার্যক্রম স্থগিত, তাদের প্রতীকও স্থগিত, তখন জি এম কাদের আবার বলছে না, আওয়ামী লীগকে বাদে নির্বাচন এদেশে করা যাবে না, আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে হবে, কারণ এদেশের মানুষ আওয়ামী লীগকে বাদে নির্বাচন মানবে না। আওয়ামী লীগকে বাদ রেখে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। দেখেন, আওয়ামী লীগ যতটা দোষে দোষী, ঠিক তেমন দোষে দোষী কিন্তু জাতীয় পার্টি। কারণ এই পনেরো বছর ফেসিস্ট হতে সহযোগিতা করছে এই জাতীয় পার্টি। কেন জাতীয় পার্টির উপর আজকে মানুষের খুব চিন্তা করে দেখেন, কেন বারবার আগুন দিচ্ছে কার্যালয়ে, কেন জয় বাংলা করে দিচ্ছে এই কার্যালয়টাকে? দেখেন, ইসলামে এমন বলা আছে, যদি কেউ সুদ খায় সে যতটা পাপী, যে সুদে সুদ নেয় সেও ততটা পাপী, এমনকি ওই সুদের সাথে যে সাক্ষী হিসেবে থাকবে সেও ততটাই পাপী। চিন্তা করছেন, যে খায় সেও পাপী, যে দেয় সেও পাপী, যে সাক্ষী থাকে সেও পাপী। অথচ আওয়ামী লীগ এই গণহত্যা করলো, আওয়ামী লীগ গুম খুন করলো পনেরো বছর, আওয়ামী লীগ ভোটার অধিকার মানুষের হরণ করলো, সেই আওয়ামী লীগকে ফেসিস্ট হতে এই জাতীয় পার্টি এতটা রসদ যোগালো, অথচ এই জাতীয় পার্টির ব্যাপারে করতে গেলে অনেকের না। প্রশাসন নড়েচড়ে বসে, প্রশাসন, তবে প্রশাসন এটা বলবে রাষ্ট্রীয় আইন যেহেতু আছে সেটা মব সৃষ্টি হতে দেবে না, এটা তাদের দায়িত্ব। কিন্তু আওয়ামী লীগের বেলায় কিন্তু দায়িত্বটা ছিল না। আওয়ামী লীগের বেলায় তারা দাদার আছে, তারা তাদের মতো রয়েছে আর জয় বাংলা করে দিছে এগুলাকে। কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে কেন জানি একটু বেশি কেয়ারফুল আমাদের এই প্রশাসন। অনেকে আবার বলতেছেন যে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র হচ্ছে দেশের ভেতর থেকে। আওয়ামী লীগের মা আওয়ামী লীগ দেশে ফিরবে, আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং ক্ষমতায় যাবে। এটা হচ্ছে দিল্লির এজেন্ডা। দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য জাতীয় পার্টি উঠে পড়ে লেগেছে, এটা অনেকেই বলছেন। এখন দিল্লি, যেমন আপনার জি এম কাদেরের যদি বক্তব্য শুনেন তাহলে বুঝতে পারবেন যে এটা তিনি ভারত থেকে যে প্রেসক্রিপশন দিচ্ছেন সেই প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু কথা বলছেন, এটা একেবারে স্পষ্টতই বোঝা যায়। তো কেন মানুষের এত ক্ষোভ, কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, করা হবে না, এই বিষয়টি কিন্তু অনেকেই জানতে চাইছেন। বিএনপি বলছে যে আমরা দলীয় কোনো দলকে নিষিদ্ধ হোক এটা আমরা চাই না। বা এদিকে এদিকে গণ অধিকার পরিষদ বলেন, এনসিপি বলেন, জামাত বলেন বা ইসলামী আন্দোলন বলেন, সবাই বলছে যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হোক, কারণ আওয়ামী লীগ যে দোষে দোষী, জাতীয় পার্টি একই দোষে দোষী। এখন জাতীয় পার্টিরও কোনো কার্যক্রম করতে না দেওয়া হোক এমনটাই তারা বলছে। নুরুল হক নুরের এই অবস্থার জন্য দায়ী কিন্তু এই জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে রক্ষা করতে, জাতীয় পার্টিকে আড়াল আড়ালে রাখতে, সেফ রাখতে কিন্তু এই ঘটনাটা কিন্তু ঘটেছে। কতিপয় সেনাবাহিনীর এবং পুলিশের কর্মকর্তারা। তো এখন আজকে আবার জয় বাংলা করেছে, আবার কোন দিন জানি টোটালি জয় বাংলা হয়ে যায়, হয়তো বা সময়ের অপেক্ষা, কারণ মানুষ খেপে আছে এই মুহূর্তে জাতীয় পার্টিকে জয় বাংলা একেবারে চিরতরে জয় বাংলা করার জন্য। তো আপনি আসলে কি চান, জাতীয় পার্টি এই দেশে নির্বাচন কর, এই রাজনীতি করুক, আবার হাসিনাকে দেশে ফিরে আনে, আবার পনেরো বছরের মতো হাসিনাকে যেভাবে রসদ জুগিয়েছিল সেভাবে রসদ যুগাক, নাকি নিষিদ্ধ হোক, যা আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হোক জাপাও, সেটা আপনার চান? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এ বিষয়ে মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।